আর একটা কথা বলি, এটা যে শুধু তুফানে not that, আমি অনেক আগে থেকে আমি যে সিনেমা হলে দেখব আগে থেকে কর্তৃপক্ষকে একটু রিকোয়েস্ট করে রাখি এবং সেটা আমার লোক পাঠিয়ে আমি আয়নাবাজি'র সময় আমার যদ্দূর মনে পড়ে আমি আর আমি কখনো কিন্তু আমার নিজের সিনেমাও কিন্তু আমি মানে ফ্রি দেখি না, আমি তো দেখি না, আমার পরিবার না, আমার বন্ধুবান্ধব না। এবং আয়নাবাজি আমার যদ্দূর মনে পড়ে এক একটা মানে টিম দেখতাম আমরা তিরিশ জন চল্লিশ জন, আমার বন্ধুবান্ধব, আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড, আমার কলিগস, আমি চাকরি করতাম তখন সেই ফ্রেন্ডস, আমার পরিবার, আত্মীয় স্বজন, তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন ষাট জন পর্যন্ত একসঙ্গে দেখেছি। এবং সেই টোটাল টাকার টিকিটের টাকাটা কিন্তু আমি নিজে দিয়ে, এবং আমি মোটামুটি একটা হিসাব করেছিলাম যে আয়নাবাজিতে আমি প্রায় নিজের পকেট থেকে প্রায় লাখখানেক টাকার টিকিট কেটেছি। তা সো আজকের যে টিকিট এটাও ওইভাবেই আমার আগে থেকে প্রস্তুতি নেওয়া যে আমার ছবি আমি গিয়ে দেখব, আমি আর দর্শক হিসাবে দেখি সিনেমা।
আজকে কাদের সঙ্গে দেখতে এসেছেন?
এখানে আমার ছেলে আছে শুদ্ধ, দিব্যসম আছে, বৃন্দাবন্দা খুশি আমার স্ত্রী, তারপর আমার এক বন্ধু মানিক অস্ট্রেলিয়া থেকে এসছে, তারপরে রেদু ভাই খুশির ভাই নাট্যকার হাফিজ রেদু তার ছেলে, আমরা এই একসঙ্গে দশজন একসঙ্গে দেখছি। তারপর রিপননাথ আমাদের এটার যে সাউন্ড ডিজাইন করেছে এই তুফানের, রিপননাথ তো কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে, ওর টিকিট আমার কাছে। আমরা একসঙ্গে একটা আগে থেকে ছিল যে আমরা আজকেই শোটা দেখব।
কোরবানির ঈদকে কেন্দ্র করে যে সিনেমাগুলো মুক্তি পায় সেগুলো প্রথম দিন কিন্তু এত দর্শক পায় না প্রেক্ষাগৃহে, সেই জায়গা থেকে এই তুফান ঝড় কেমন দেখছেন?
পায় না এটা, এটা তো এটা তো ভালো আমাদের বাংলা সিনেমার জন্য। তো আমরা আসলে এটাই আমরা চেয়েছি যে আমাদের বাংলাদেশের সিনেমা হলগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, সেই সিনেমাগুলো কিভাবে বাড়তে পারে, বাড়ানো যায়, এবং ভালো সিনেমা হলে না সিনেমা হল বাড়বে। তা সব কিছু মিলিয়েই তুফান নিয়ে দর্শকের যে আগ্রহ, এটা এটা এটাই আসলে আমরা চেয়েছিলাম, এটাই আসলে আকাঙ্ক্ষা, আমাদের যে স্বপ্ন দেখেছি এটাই যে বাংলাদেশের সিনেমা আসলে এইরকমভাবেই দর্শক আগ্রহ নিয়ে হলে দেখতে আসবে।
চঞ্চল ভাই, আপনি যে প্রজেক্টগুলোতে কাজ করেন সেগুলো নিয়ে কিন্তু দর্শকের একটু বাড়তি আগ্রহ থাকে এবং দর্শক হলে আসার জন্য আপনার উপস্থিতি যথেষ্ট। তো সেই জায়গায় এবার আপনার পাশাপাশি শাকিব খানও রয়েছে। সো এবার তো দেখছি যে আমরা সকাল থেকে সাকিবিয়ানরাও যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে, তো আপনার এটা কেমন লাগছে?
এবার আমার পাশাপাশি শাকিব খান না, শাকিব খানের পাশাপাশি আমি, এবং আমি সহ আমাদের বাংলাদেশের আরও অনেক বিখ্যাত বিখ্যাত অভিনেতা অভিনেত্রী আছেন এই ফিল্মে তুফানে। আর প্রধান তো আসলে শাকিবের ফিল্ম এটা, তা সেই সাথে আমরা কাজ করছি এটা আসলে একেবারেই ফিল্মের স্বার্থে, যে আমাদের যার যতটুকু দর্শক টানার ক্ষমতা আছে বা ফ্যান্স ফলোয়ার আছে সবাই মিলে যদি, সবচেয়ে বড় কথা যে সিনেমা হলে প্রচুর দর্শক আসুক, মানে এক দুই মাস বা আরও বেশি সময় পুরো সারা বাংলাদেশে, শুধু আমি তুফানের কথা বলছি না, এই ঈদে যে কয়টা ছবি মুক্তি পেয়েছে, যে ছবিগুলো সত্যিকার অর্থে দর্শক টানতে পারবে বা ভালো ছবি হয়েছে, দর্শক দেখুক সবগুলো ছবি। এমন না যে আমি দর্শককে শুধু বলবো যে আপনারা তুফান দেখেন আর কোনো সিনেমা দেখবেন না, তা না। একটা দুইটা সিনেমা দিয়ে কিন্তু আসলে সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখা যাবে না। তা বছরে যে ছবিগুলো বা ঈদের সময় যতগুলো ছবি রিলিজ হয়, ভালো ছবিগুলো দর্শকদেরকে আমি বলবো আপনারা দেখেন, সব ছবি দেখেন, সবাই কষ্ট করে ছবিটা বানায় এবং সবার ছবি দেখলে পরেই আসলে তখন দর্শকের সমাগম হবে সিনেমা হলে, তখন আসলে আমাদের ইন্ডাস্ট্রিটা আসলে
আপনি নাবিলার সাথে কাজ করছেন, তাকে নিয়ে তো আসলে কিছু বলার নেই।
হুম
সেক্ষেত্রে মিমি চক্রবর্তী আমাদের পাশের দেশের অভিনেত্রী, তার সঙ্গে কাজ করছেন, কেমন আসলে দেখেছিলেন, বোঝাপড়াটা কেমন?
হুম হুম হ্যাঁ, ভালো ভালো, খুবই ভালো অভিনেত্রী, প্রফেশনাল অ্যাক্টর। সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আমাদের ইন্ডাস্ট্রিটা তো এখনও আমরা মানে প্রফেশনাল ওই জায়গায় নিতে পারিনি, এটা আমরা সবাই জানি। কারণ আমাদের কোনো ধারাবাহিকতা নেই। হয়তো একটা ছবি আসলো, আবার দেখা গেল যে দুই বছর দেড় বছর তেমন কোনো ভালো ছবি নাই। তারপরেও এখন মানে সেই অর্থে ধরতে গেলে পরে পরপর কয়েক বছর যদি দেখা যায় ভালো ভালো সিনেমা এসছে, বা প্রত্যেক বছরই দুই তিনটা সিনেমা, যে দুইটা সিনেমা সারা বছরই দর্শককে হলে টেনেছে, সেটা শাকিব খানের হোক অথবা আমার সিনেমা হোক অথবা রায়হান রাফির সিনেমা হোক, এটা এসছে, অনেকে অনেকেই সেটা দেখতে পাচ্ছেন। তা সেই অর্থে আমরা এখনও ওইভাবে প্রফেশনাল হতে পারিনি, হয়তো হব আমরা, আমরা আশা রাখি যে আমাদের একটা প্রফেশনাল ইন্ডাস্ট্রি হবে। তা সেই অর্থে কলকাতা আসলে অনেক আমাদের চাইতে বেশি প্রফেশনাল।
তারা নতুন সিনেমাটি দেখবেন এবং আমাদের চঞ্চলের সাথে চঞ্চল গণমাধ্যমের সাথে কথা বলছেন, তার সাথে একটু কথা বলেনি।
তা সেই সিনেমায় ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে অভিনেতা অভিনেত্রী হিসাবেও তারা অনেক বেশি প্রফেশনাল।
টিজার যেটা প্রকাশ সেটা আপনি একটি সংলাপ দিয়েছেন এবং অনেক দর্শক আজকে এসেছে যে চঞ্চলের এক সংলাপের জন্য এখানে আমরা এসেছি। একটি সংলাপ দিলেন, এলেন আর একটি সংলাপ দিলেন, জয় করলেন দর্শকের মন। এটা কতটা ভালো লাগার?
না, এটা ভালো লাগে আসলে। হয় কি, একটা সময়ের পর মানে মূল ঘটনাটা আমরা টিজার দেখেছি, ট্রেলারও দেখলাম, আমরা দুই দিন আগে ট্রেলার বেরিয়েছে, সব কিছু মিলিয়েই মানে সাকিবের যে অবস্থান, তার যে অভিনয়, মানে দর্শক তো একটা জিনিস দেখতে দেখতে অফ ট্র্যাকে হয়তো আমার ওই ডায়লগটা দেখার পরে হয়তো চিন্তাই করতে পারে না যে এরকম হবে। যেমন আমার ট্রেলারে সালাউদ্দিন লাবলুর ডায়লগটা আমার কাছে খুব ভালো লেগেছে, কিন্তু এই তুই কিরা রে,
বাংলাদেশে একটা মাল্টি কাস্টিং এর সিনেমা দেখানোর জন্য তারকাদের একটা ভয়, সেটা কিন্তু আপনি ভেঙে দিলেন। আপনি কি মনে করেন যে আগামীতে আগামীতে এই ধরনের মাল্টি কাস্টিং?
হুম, এটা এটা আসলে ভয় না, এটাকে ভয় বলে না, এটা হচ্ছে যে অনেকেই চিন্তা করে যে আমি এর সাথে স্ক্রিন শেয়ার করব, মানে নিজের ওজনটা বেশি মাপামাপি করে আসলে, নিজের ওয়েটটা, যে আমার কাজের ওয়েট আছে, আমি বোধহয় এটা করলে বোধহয় আমার ওয়েট কমে যাবে, আমার গ্রহণযোগ্যতা কমে যাবে, তা না। আমি যদি বৃহত্তর সিনেমার কথা চিন্তা করি, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আজ থেকে পনেরো বছর আগে আমরা একই স্ক্রিনে, টেলিভিশনে বলি বা ফিল্মে বলি, অনেক বড় বড় শিল্পীরা একসাথে আমরা স্ক্রিন শেয়ার করতাম। এখন কি দেখা যায়? কেন দেখা যায় না? সময়টা পাল্টাতে পাল্টাতে এমন অবস্থা হয়েছে যে প্রত্যেকে যার যার নিজস্ব কাজ নিজে এবং সব কিছু একার করতে চায়। কিন্তু এটা তো আসলে সমন্বিত শিল্প, ফিল্ম তো সমন্বিত শিল্প। আপনার একটা সিনেমা বা নাটকে বা ওয়েব সিরিজে যদি দশজন ভালো অভিনেতা অভিনেত্রী থাকে, তাহলে তো সেইটার মানে